চাকরির সন্ধানে অনেকে গ্রাম থেকে শহরে যায়, আমার পরিস্থিতিটা অনেকটা সেরকম। নটিংহ্যাম থেকে Birmingham যাচ্ছি, ট্রেনে করে যাব। প্রথম জার্নি, একটু তো নার্ভাসনেসের একটা বিষয় আছে। ব্রিটিশ রেলে এটিকেটে, ব্রিটিশ এটিকেটের একটা বিষয়, বিশেষ বিষয় মাথায় রাখতে হচ্ছে। তো আমার ট্রেন এইট থার্টিতে, এই মুহূর্তে আমার ঘড়িতে সময় আটটা দশ। হাতে খুব বেশি সময় নেই। আমি যদি সঠিক সময়ে ট্রেন ধরতে পারি তা ট্রেনে উঠে আপনাদেরকে একটা আপডেট দেবো, আর যদি ট্রেনটা মিস করে ফেলি তবে আজকের এই ভ্লগিংয়ের এখানেই সমাপ্তি।
Sutton Parkway, Mansfield, Mansfield Woodhouse, Shirebrook, three B for the oh eight twenty-five.
বুঝতেই পারছেন ট্রেনটা আমি মিস করিনি, একটু আগেই উঠতে পেরেছি। ব্রিটিশ কালচার নিয়েও খুব বেশি চিন্তা ভাবনা করতে হচ্ছে না। পুরো কামরাতে আপনারা আপনারা হয়তো একটু আভাস পাচ্ছেন, পুরো কামরাতে আমি বলতে গেলে একাই। ছোট একটা তথ্য দিতে পারি ট্রেন নিয়ে, ব্রিটিশ ট্রেন নিয়ে। পুরো পৃথিবীতে প্রথম প্যাসেঞ্জার ট্রেন চালু করেছিল ব্রিটিশরাই আঠারোশো পঁচিশ সালে, যে ট্রেনটি চলতো স্টিম লোকোমোটিভে।
আঠারোশো শতকের দিকে বার্মিংহামকে বলা হতো পৃথিবীর ওয়ার্কশপ। industrial revolution এর শুরুটা এখানেই। Birmingham স্টেশনে সেটার স্মারক হিসেবে দাঁড়িয়ে থাকে বিশাল এই ধাতব বুল।
নটিংহ্যাম থেকে Birmingham শহর পরিবর্তনের সাথে সাথে নাকি ভাগ্য পরিবর্তন হয়। আমার ক্ষেত্রে কি হবে জানা যাবে ঘন্টাখানেকের মধ্যে।
বার্মিংহামকে বলা হয় হেভি মেটালের বার্থ প্লেস। heavy metal বলতে এখানে মিউজিক জনরা বুঝিয়েছি, industrial revolution সম্পর্কিত কিছু না। Black Sabbath, Judas Priest, Led জেপলিনের মতো আইকনিক ব্যান্ডগুলোর জন্ম ও বেড়ে ওঠা এই শহরেই।
শ্রমজীবী মানুষের সাথে শিল্পের একটা বিশেষ সম্পর্ক থাকে। সারাদিন কঠোর পরিশ্রম করা শ্রমিকদের এক্সপ্রেশন অফ ইমোশনের জন্য মিউজিক বা আর্ট খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। একসময় খুব পরিশ্রমের কাজ করতেন। Birmingham এর অধিবাসীদের শিল্পের প্রতি অনুরাগের এটা একটা কারণ হতে পারে। দাসপ্রথার সময়ে মিউজিক বা গানকে এক ধরনের এসকেপ বা হোপ হিসেবে বিবেচনা করা হতো। সারাদিন অনেক অত্যাচার সহ্য করার পর একটু একান্তে সময় পেলে তারা গুনগুন কিংবা হেরে গলায়ও হতে পারে, সুযোগ বুঝে একটু গান গেয়ে নিতেন। বলা হয় ক্রিয়েটিভিটি বর্ন ফ্রম স্ট্রাগল। Birmingham বাসীর street art বা heavy metal মিউজিকের পেছনে অতীতের কঠিন শ্রমের একটা যোগাযোগ থাকলেও থাকতে পারে। Birmingham এর স্ট্রিট আর্টের কিছু সিগনেচার স্টাইল আছে। খুব বোল্ড এবং ভাইব্রেন্ট কালার ব্যবহার করা হয়, খুব কন্ট্রাস্টিং এবং এনার্জেটিক, যেটা আসলে Birmingham এর ডাইভার্স কালচার ইন্ডিকেট করে। টাইপোগ্রাফির ব্যবহারে সমসাময়িক বক্তব্য তুলে ধরার একটা চেষ্টা থাকে। ইন্ডাস্ট্রিয়াল সময়ের রেফারেন্স থাকে প্রায় সব চিত্রকর্মেই।
Birmingham যে খুব বেশি পরিকল্পনা করে আসা হয়েছে এমন না, হঠাৎ করে আসা হয়েছে, তো খুব বেশি স্টাডি করিনি। আমার মাথায় একটা ধারণা ছিল, এখানকার শঙ্কা ছিল এখানকার বিন পরিস্থিতি নিয়ে। আপনারা জানেন যে Birmingham এ কাউন্সিল এর কর্মীরা তারা বিন কালেকশন বন্ধ করে দিয়েছিল এবং পুরো শহরটা একটা আবর্জনা শহরে পরিণত হয়েছিল, তো সেটার একটা শঙ্কা ছিল। কিন্তু Birmingham এসে আসলে পুরো উল্টোটা দেখলাম, কোনো বিন আবর্জনা কিছু চোখে পড়েনি। যেটা চোখে পড়েছে এখানকার রাস্তা street art যেটা বলে, শিল্পের পসরা যাকে বলা যায়। আমি এখন আছি যে প্লেসটাতে, এটাকে বলা হয় ডিগব্যাথ। এই প্লেসটা অনেকটা এখানকার স্ট্রিট আর্টের হট স্পট বলা হয়, ক্রিয়েটিভ নেইবারহুড বলা হয় এই প্লেসটাকে। এবং এখানকার এখানে সব আর্টিস্টরা এসে, Birmingham এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আর্টিস্টরা এসে এখানে ছবি আঁকেন এবং মাইলের পর মাইল দেয়াল জুড়ে। এটা সম্ভবত একটা ইন্ডাস্ট্রিয়াল স্থাপনা ছিল আগে, যেটা এখানকার আইডল পড়েছিল এবং শিল্পীরা সেটা কাজে লাগিয়েছেন। অনেক অনেক ছবি দেখে শেষ করতে পারিনি আমি, অনেকক্ষণ ধরে হাঁটছি। আমার স্টেশন থেকে প্রায় আঠারো ঘন্টার মতো দূরত্ব ছিল, কিন্তু আমি এরপর রাস্তা ভুল করার কারণে আরও দশ মিনিট, তার মানে থার্টি মিনিটসের মতো আমার হাঁটতে হয়েছে। হেঁটে এখানে এসে পৌঁছেছি এবং এসে আসলে হাঁটা কষ্টটা সার্থক হয়েছে। শিল্পের প্রতি Birmingham বাসীদের যে ডেডিকেশন সেটা দেখার মতো। এখানে একটা ছোট একটা ব্যাকগ্রাউন্ড আছে, যেটা হচ্ছে Birmingham একসময় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ছিল, যেখানে অনেক মূলত এখানে শ্রমিকরা থাকতেন। তো ধীরে ধীরে এই শহরটা চেঞ্জ হয়েছে, এটা একটা আধুনিক শহরে পরিণত হয়েছে। তো এখানকার শিল্পীরা সেই চেঞ্জটা তা এখানকার দেয়ালে ধরে রাখার একটা চেষ্টা করেছেন, একটা ক্রিয়েটিভ আইডেন্টিফিকেশনের চেষ্টা তারা করেছেন এবং পুরো দেয়াল জুড়ে যে পরিমাণ ছবি তারা এঁকেছেন, street art তারা যেটা করেছেন সেটা অবিশ্বাস্য। এইটার পেছনে কি পরিমাণ নিষ্ঠা, ইমাজিনেশন, শ্রমের কথা নাইবা বললাম যে ঢালা হয়েছে, দেওয়া হয়েছে, সেটা আসলে আমার এই মস্তিষ্কে ক্যালকুলেট করা সম্ভব হচ্ছে না।
ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম মাছের দোকানে। Birmingham এ যত ক্যানেল আছে সেটা ভেনিসেও নেই। পুরো যুক্তরাজ্যে এখানেই বোধহয় মাছের দাম সবচেয়ে কম, নটিংহামের তুলনায় প্রায় অর্ধেক। কিন্তু জব ইন্টারভিউ দিতে এসে মাছ কেনা আইডিয়াটা সুবিধার মনে হলো না। লাঞ্চের সময় হয়ে গেছে, আমি বরং একটা টার্কিশ স্ট্রিট food শপে ঢুকে চিকেন র্যাপ আর চা অর্ডার করলাম। UK তে টার্কিশরাই বোধ হয় সবচেয়ে স্বাস্থ্যসম্মত খাবার বিক্রি করে। র্যাপটা খুব ভালো লাগলো, চা আরও ভালো, বৃষ্টির কারণেই হয়তো। লাঞ্চের পর বৃষ্টিতে কিছুক্ষণ আটকা পড়তে হলো। এরপর Birmingham এর রাস্তায় এলোমেলো কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। হঠাৎ ধুলোর নিচে মণিমুক্ত খুঁজে পাওয়ার মতো একটা বিষয় হলো। স্ট্রিট আর্টের নিচে লেখাটা প্রায় হারিয়েই গিয়েছিল। অনেকক্ষণ চেষ্টা করার পর লেখাটা পড়তে পারলাম। গভীর সেই অর্থ উপলব্ধি মাথায় নিয়ে তারপর ফিরতি ট্রেনে চেপে বসলাম।
আবার চড়ে বসেছি নটিংহাম গ্রামী ট্রেনে। এই দফা একটু কার্টিসি দেখাতে হচ্ছে, কারণ কামরা ভর্তি অনেক মানুষ। ঘোরাঘুরির ফাঁকে এক ফাঁকে গিয়ে জব ইন্টারভিউ দিয়ে এসেছি। চাকরিটা হয়েছে কি না সেটা জানাবো আগামী এপিসোডে। আপাতত আমাকে একটা জরুরি, খুব জরুরি কল করতে হবে বেলা নামের একজনকে। সবাই ভালো থাকবেন।